এইরকম ওয়াস আমি আমার জীবনও শুনি নাই সারা রাত মোবাইল টিপে সকাল থেকে মুবাইলের মোবাইলের মাঝে চার্জ নাই মোবাইলের মাঝে চার্জ

বলে গেলাম পাশের গ্রামের রফিক মিয়ার সাথে আর রফিক মিয়া তোর আসে না রফিক মিয়া তো আর আসে না এবার এক ঘন্টা চলে যায় দুই ঘন্টা চলে যায় তাহলে তার মোবাইল বন্ধ মেটা তো আর বুঝার বাকি হলো না আমাকে চলে গেল ছাড়ি আমাকে ফাঁকি দিল আমাকে এখন তো মরা চারা পরের দিন সকালে মাইকে যাওয়া শোনা যায় সকলে পরি না